ছাত্রছাত্রীগণ, চেঁচামেচি বন্ধ করো। আজ আমি তোমাদের বলবো পশ্চিমবঙ্গের কথা। স্বাধীন ভারতবর্ষের 28টি অঙ্গরাজ্যের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাজ্য হলো এই পশ্চিমবঙ্গ। যা সারা ভারতবর্ষে পাওয়া যায় তার সব কিছুই পাওয়া যায় এই রাজ্যে। তাই একে ভারতবর্ষের ক্ষুদ্র সংস্করণও বলা চলে। স্নেহ, মায়া, মমতার অপূর্ব মেলবন্ধনে এমন শান্তির রাজ্য তোমরা আর কোথাও।
আপনার শান্তির রাজ্যের স্বস্তির বাতাবরণটা নিজের চোখেই দেখে যান। একজন দরিদ্র ভ্যান চালক উদয়স্ত ভ্যান চালিয়ে নিজে নাইট স্কুলে পড়ি, আর একমাত্র ছোট্ট বোনটাকে ভর্তি করেছিলাম আপনার স্কুলে।
কিন্তু কিন্তু কি করে এমন হলো? কে বা কারা স্কুলে বোমা নিক্ষেপ করলো?
একদল উগ্রপন্থী।
উগ্রপন্থী?
হ্যাঁ স্যার, যাদের হাত থেকে স্কুল, কলেজ, মন্দির, মসজিদ, গির্জা কোনো কিছুই রেহাই পায় না। ধ্বংসের তাণ্ডব লীলা চালানোই যাদের একমাত্র কাজ।
কিন্তু বাবা, আমি তো
কৈফিয়ত চাইছি না স্যার, কৈফিয়ত চাইছি না, কারণ আমি জানি এতে আপনার কিছুই করার নেই, আর যাদের করার ক্ষমতা আছে তাদের সদিচ্ছা নেই।
তারা কারা?
এদেশের পুলিশ, প্রশাসন, নেতা, মন্ত্রী, প্রতিবেশী দেশ থেকে উগ্রপন্থীদের এসে এদেশে মহাসুখে বাস করার ব্যবস্থা তো তারাই করে দিচ্ছেন স্যার।
কি বলছো বাবা? তোমার কথা তো আমি
মানাই না স্যার, মানাই না, কারণ আমি যে এক সাধারণ দরিদ্র ভ্যান চালক, তাই স্বাধীন দেশের গণতন্ত্র পূজারী নেতা মন্ত্রীরা আজ সাধারণ নাশকতা চালালেও ওদের বিরুদ্ধে একটা কথাও বলা যাবে না স্যার। আমার বোন মারা গেছে।
আমি বেঁচে থাকতে আমার স্কুলের কোনো ছাত্রছাত্রীকে আমি মরতে দেব না।
স্যার, স্যার আপনি, স্যার আপনি,
দাও দাও বাবা, আমার কাছে দাও। হ্যাঁ, আমি ওকে ছুটে নিয়ে গিয়ে হাসপাতালে ভর্তি করব, আর সকলের সঙ্গে ওকেও হাসপাতালে ভর্তি করে আমি নিজে অতন্দ্র প্রহরীর মতো ওর কাছে থেকে ওকে আমি সুস্থ করে তুলবই।
স্যার আপনি,
এই জগৎ সংসারে আমার আপন বলতে কেউ নেই। তাই আজ থেকে তোমার ওই বোন আমার কাছে মেয়ের মতোই থাকবে।
স্যার, স্যার আপনি,
দাও দাও বাবা।
ঘুমাচ্ছে এদেশের পুলিশ প্রশাসন, ঘুমাচ্ছে এদেশের। তারই সুযোগ নিয়ে এদেশের একদল বিপদগামী যুবক হাত মেলাচ্ছে ওই বিদেশি উগ্রপন্থীদের সাথে, যার চরম পরিণতিতে এদেশের হাট বাজার, মসজিদ, এমনকি বিদ্যালয়েও চলছে উগ্রপন্থী হানা। এই অমানবিক নাশকতা কবে বন্ধ হবে? কে বন্ধ করবে?
আপনি, আপনার মতো সাংবাদিকরাই তো পারেন এই অমানবিক নাশকতার বিরুদ্ধে গর্জে উঠতে।
আমি
হ্যাঁ আপনি, কারণ অত্যাচারী তরবারির চেয়ে আপনার হাতের কলমের ধার আছে বেশি।
এককালে তা ছিল মাস্টার মশাই, কিন্তু এখন আর তা নেই।
কেন?
অন্যায় আর হটকারিতার রাজনীতি আমাদের সেই ক্ষমতা কেড়ে নিয়েছে। তাই একদল সাংবাদিকের কলম ভয় পায় অন্যায়ের প্রতিবাদ করতে, আর অন্য দল ওই নেতা মন্ত্রীদের চাটুকারিতা করতেই ব্যস্ত।
তাই বলে সৎ নির্ভীক আদর্শবান সাংবাদিক হয়ে ভুলে যাবেন আপনার দায়িত্বের কথা? অশিক্ষার দ্বারে আজ শিক্ষা মাথা ঘুরে মরবে, শয়তানের ভয়ে মুখ লুকাবে সর্বশক্তিমান ভগবান।
সারা দেশ জুড়ে তাই তো চলছে, নইলে আপনার বোনকে শিক্ষা প্রতিষ্ঠান হতে হাসপাতালে যেতে হলো কেন?
এর জবাব তো আপনারাই চাইবেন। সংবাদপত্রের পাতায় হাজারো প্রশ্নের উত্তর আপনাদের দিতে বাধ্য থাকবে এদেশের নেতা মন্ত্রীর দল।
না মাস্টার মশাই না, তারা সে শিক্ষার ধার ধারে না। সংবাদ আর সংবাদপত্র তাদের কাছে ডাস্টবিনে মশলা ময়লা কাগজ।
তাই বলে আদর্শ বিদ্যা ভবনে ঘটে যাওয়া আজকের এই নারকীয় ঘটনাও কি ডাস্টবিনের নোংরা পচা জলেই মিশে যাবে? এ খবর নেতা মন্ত্রীদের সুখ নিদ্রা ভঙ্গ করতে পারুক আর না পারুক, সাধারণ মানুষের চেতনার দ্বারেও কি আঘাত হানবে না?
নিশ্চয় আনবে। সেই জন্য তো আজকে এই বিদ্যা ভবনে ঘটে যাওয়া উগ্রপন্থী হানার ঘটনাই হবে আগামীকাল সংবাদপত্রের সেরা খবর।
আর তোমার সেই খবর পড়ে দেশের নেতা মন্ত্রীরা হাসতে হাসতে বসাবে তদন্ত কমিশন, যে কমিশনের তদন্ত সারা জীবনও শেষ হবে না।
দাও বাবা, ওকে আমার কোলে দাও, ওকে আমার কোলে দাও।
স্যার নিন, নিন স্যার, নিন। দেশ ও জাতির নিরাপত্তার দায়িত্ব যাদের মাথায়, তারা আজ মহাসুখে দিবানিদ্রা যাচ্ছে। তাদের অপরিণামদর্শিতার শিকার আমার এই ছোট্ট বোনটিকে আমি এক মানুষ গড়ার কারিগর শিক্ষকের হাতে তুলে দিলাম।
এদেশের পুলিশ প্রশাসন, নেতা মন্ত্রীদের কর্তব্যহীনতা ও অপরিণামদর্শিতার ফসল এ সকরুণ ছবি, যা আগামীকাল সংবাদপত্রের প্রথম পাতায় শোভা পাবে। এই দৃশ্য দেখে শুনে আপামর বঙ্গবাসী তাদের জন্মভূমিকে শ্রদ্ধার প্রণাম, নমস্কার ও সেলাম জানিয়ে বলতে পারবে তো, সেলাম পশ্চিমবঙ্গ।
নেতার হাতে আইন কানুন, প্রশাসন আজ অন্ধ, তাই ব্যঙ্গ করে বলছে পাবলিক, সেলাম পশ্চিমবঙ্গ, সেলাম পশ্চিমবঙ্গ, সেলাম পশ্চিমবঙ্গ, সেলাম পশ্চিমবঙ্গ, সেলাম পশ্চিমবঙ্গ, সেলাম পশ্চিমবঙ্গ, সেলাম পশ্চিমবঙ্গ। এরপর নাটক দেখুন 22 বছর পরের ঘটনা।
না না না, এ আপনি কি বলছেন? আপনি একজন এমএলএ হয়ে,
এখানে চাকরি পাওয়ার একটাই প্রধান শর্ত, আমাকে খুশি করতে পারলে তবেই তোমার পেপার অন্য টেবিলে গিয়ে পৌঁছবে।
কিন্তু আমি যদি সেই শর্ত পূরণে অক্ষম হই,
তাহলে সেই অক্ষমতার নোনা জলে হাবুডুবু খাবে তোমার সমস্ত অ্যাপ্লিকেশনের কাগজ। তখন চাকরি তো দূরের কথা,
তাহলে বাইরে এই যে কয়েকশো বেকার ছেলে মেয়েদের এইভাবে ইন্টারভিউতে ডাকা,
ফাঁকা, সবটাই ফাঁকা।
আপনাদের এই ভাওতাবাজি আমি যদি বাইরে প্রকাশ করে দিই,
কেউ বিশ্বাস করবে না, কারণ বাইরে থাকা বেকার যুবকরা এখানে এসেছে চাকরির টোপ গেলতে। তোমার চেয়ে তাদের কাছে আমার কথার দাম অনেক বেশি।
লক্ষ লক্ষ বেকার ছেলে মেয়েদের জীবন নিয়ে
সারা দেশ জুড়ে চলছে জুয়ো খেলা, আর আগামী দিনেও চলবে।
কিন্তু এত অন্যায়, পাপ, অধর্ম,
সারা দেশ জুড়ে। না, তুমি উল্টা পাল্টা বল করতে বলে গোলমাল হচ্ছে। উপরে উঠার এক এক একটা সিঁড়ি, সেই সিঁড়ি বেয়ে তত্তর করে উঠে চলেছে এক শ্রেণীর মানুষ, আর তাদের হাতে আছে জীবন জীবিকার নিরন্তর ক্ষমতা।
সঠতার প্রবঞ্চনা করে আপনিও রেহাই পাবেন না। এর ফল কিন্তু আপনাকে ভোগ করতে।
কবে কার হাত ধরে আসবে সে শাস্তির বিধান।
যাদের জীবন মরণের চাবিকাঠিটা আপনাদের মতো অমানুষদের খেলার সামগ্রী, আপনাদের অন্যায় অবিচারের শিকার সে যুব সমাজ।
আমার কেশাগ্রহ কেউ স্পর্শ করতে পারবে না, তার প্রমাণ তুমি এখনই পাবে। এসো দেখি এই আমার কামানল থেকে তোমাকে কে বাঁচায়, ওই বিদ্রোহী যুব সমাজ।
ছাড়ুন, আমাকে ছেড়ে দিন। আপনার চাকরির আমার কোনো প্রয়োজন নেই।
কিন্তু তোমাকে যে আমার প্রয়োজন আছে, যে কামনার আগুনে তুমি আমার বুক জ্বালিয়েছো তাকে প্রশমিত করতে।
আমি চিৎকার করে কিন্তু ছেলেদের ডাকবো,
শুনতে পাবে না, সব ভুয়ো চাকরির ট্যাবলেট খেয়ে বধির হয়ে গেছে।
আমি কিন্তু পুলিশ ডাকবো।
তুমি ডাকবে কেন? তুমি অভিযোগ জানাও, আমি ডেকে দিচ্ছি। হ্যালো হ্যালো দাদা বাবু, হ্যাঁ একটু ভিতরে আসবেন তো। শোনো, দারোগা বাবু আসতে কয়েক সেকেন্ড বাকি আছে, এসো। ততক্ষণ আমরা একটু চুমু চুমু খেলা করি।
এই হঠাৎ অফিসের মধ্যে না হোটেল।
আরে মশাই, আপনি একটু পরে আসবেন তো।
তা আমি কি করে জানবো যে আপনারা এই সাতসকালে হানিমুন করছে? আমি হলো এই আদর্শবাদী পুলিশ অফিসার সমুদ্র সেন। আমি আমার কর্তব্যে সদাই সচেতন।
দারোগাবাবু, দারোগাবাবু, উনি আমাকে,
আদর করে একটু চুমু খেয়েছে, এই তো, এতে দোষের কিছু নেই। কারণ এই বিটি সেজে এসে যদি এদেশের মেয়েদের প্রকাশ্যে চুমু খেলে দোষ না হয়, তাহলে উনি হচ্ছেন এদেশের গণ্যমান্য ব্যক্তি। সে যদি ভালোবেসে অফিসের মধ্যে একটু চুমু খায়, দোষের কি আছে?
তার মানে আপনিও ওই শয়তানদের টাকা খাওয়া দালাল।
এই বাজে কথা বলবে না। আমি হচ্ছে আদর্শবাদী পুলিশ অফিসার সমুদ্র সেন। আমি আমার এই দায়িত্ব সম্পর্কে সদাই সচেতন, আর উপযুক্ত প্রমাণ অভিযোগ পেলেই।
কিন্তু উনি যে আপনাকে অসম্মান করেছে তা আপনি নিজের চোখে দেখলেন।
দেখিনি, কিছুই দেখিনি, কারণ ওই চশমা ছাড়া আমি কিছুই দেখতে পাই না। বলি, আপনি কি আমার চশমা দিয়েছেন যে দেখতে পাবো?
তার মানে?
মানেটা বলার আগে এদিকে একটু তাকান স্যার।
এই যে শুনুন ম্যাডাম, এই যে স্যার আমাকে শ্রবণ যন্ত্রটা দিলেন, এইটা বলে এখন আমি ভালোই শুনতে পাচ্ছি যে আপনি ওনার নামে অভিযোগ করেছেন সে সম্পূর্ণ হচ্ছে মিথ্যে।
ছি ছি ছি, আপনি কি মানুষ?
আরো করে এই আমি হচ্ছে আদর্শবাদী পুলিশ অফিসার সমুদ্র সেন। আমরা হলাম এই ভগবানের পার্থক্য আর বালক কি গড়পুত্র।
বলি এই আপনার কর্তব্য।
ম্যাডাম, যে দেশের পুলিশ একজন এই দুষ্কৃতীর গুলিতে মারা যায়, সেই সাধারণ মানুষ থেকে সরকার পর্যন্ত এতটুকু সহানুভূতি দেয় না। সেই পুলিশের দিকে পথে পথে ভিক্ষা করতে হয়। সেই সেখানে এই টাকার বান্ডিল আর আপনার ওই নিরাপত্তার মাঝখানে কোনটা আমি বেছে নেব আপনি বলুন।
কি আর বলবো, যেখানে পুলিশ আর শয়তান মিলেমিশে একবারে একাকার হয়ে যায়,
সেইখানে আমরা যেমন এই শিক্ষিত মানুষ হয়ে এই টাকার বান্ডিলে নিজের লজ্জা বিক্রি করতে এই পুলিশের চাকরি করছি, আপনিও ঠিক তেমনি এই খোলা বাজারে দাড়ি পাল্লায় নিজের লজ্জা বিক্রি করলেও আমরা হয়ে যাব নীরব দর্শক। আদর্শবাদী আদর্শ কপুরের মতো ডুবে গিয়ে সে হয়ে যাবে একটা চৌরাস্তার মোড়ে। চলি স্যার, নমস্কার।
দেখলেন, আমার বিরুদ্ধে কথা বলার জন্য তুমি কাউকে পাশে পাবে না।
তাতে আমার কিছু যায় আসে না। আপনি পথ ছাড়ুন, আমি বাড়ি যাব।
যাবে, নিশ্চয় যাবে। আমার যে কামনার আগুনে তুমি বুক জ্বালিয়েছো তাকে প্রশমিত করতে
না না
তোমার সব কথার জবাব আমি দেব, তোমাকে আমার শয্যাসঙ্গিনী করে।
না না
এই অফিসের মাঝে তোমাকে নিয়ে আমি রচনা করব আমাদের মধুর বাসর শয্যা।
না না।
সেটাই হবে তোমার চাকরির মধুর ইন্টারভিউ।
ওটা যদি মেয়েদের চাকরির ইন্টারভিউর পদ্ধতি হয় তাহলে ছেলেদেরটা কেমন ভাবে নেবেন স্যার?
এ কি, কে তুমি? উইদাউট পারমিশন না নিয়ে আমার অফিসের ভিতর প্রবেশ করেছো কোন সাহসে?
যে সাহসে আপনি এক অচেনা অজানা পরীক্ষার্থীর গায়ে হাত দিয়েছেন, ইন্টারভিউর ভাওতাবাজিতে ভুলিয়ে এক অসহায় দরিদ্র নারীর সতীত্ব হরণে উদ্যত হয়েছেন, সেই সাহসে সাহসী হয়ে আমি অফিস নামক নরকে প্রবেশ করেছি।
আপনি আমাকে বাঁচান, দয়া করে এই থেকে আপনি আমাকে উদ্ধার করে নিয়ে চলুন।
উঠুন ম্যাডাম, জীবন মৃত্যুকে পায়ের ভিত্ত করে যখন এই শয়তানি নরকে প্রবেশ করেছি, তখন আপনাকে এই নারী মাংসলোভী পিশাচের হাতে ফেলে যাব না।
কলির কৃষ্ণ সাজতে চাইছো? তুমি কি জানো যে তোমার মতো এ যুগে বিদ্রোহী কৃষ্ণরা নেতা আমলা রূপী ওষুধদের হাতে বধ হয়ে ওই বিষাক্ত জলে, নর্দমার বিষাক্ত জলে পড়ে পচে গন্ধ ছাড়িয়ে পরিবেশ দূষণ করাচ্ছে?
ভয় দেখাচ্ছেন?
না, তোমার জীবনের শেষ পরিণতি তোমাকে জানিয়ে দিচ্ছি।
আমার নয়, আপনার জীবনের শেষ পরিণতির কথা ভাবুন, কারণ কিছুক্ষণ পরেই হয়তো আপনি নরকে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবেন।
সেই সুযোগ তোমায় দেব না শয়তান, মৃত্যুর জন্য প্রস্তুত হও।
সরে যান, সরে যান। আপনার ওই ভয় ভীত হলে আপনার সৃষ্ট ওই শয়তানি নরকে আমি প্রবেশ করতাম না। এবার নিজেকে বাঁচাও মানুষরূপী দুপে জানোয়ার।
এই জানোয়ারের খবর যখন তোর বুকে বসবে তখন বুঝবি রে শালা তুই কার সাথে পাঙ্গা নিতে। যা, যা, যা এখান থেকে।
কে তুই?
যার নাম শুনলে মায়ের পেটের বাচ্চারাও ডুকরে কেঁদে ওঠে, আমি সেই এলাকার ওস্তাদ কালী শঙ্কর।
কালী, ওই সৌরযুক্তর চারপাশের কাঁটাগুলো ভেঙে দে।
যদি মায়ের থেকে যেতে না চাস তাহলে স্যারের কথা মতো মাথা হেট করে এখান থেকে বেরিয়ে যা।
না না, আমাকে একা রেখে আপনি এখান থেকে চলে যাবেন না। দয়া করে আমাকে এখান থেকে নিয়ে চলুন, আমাকে একা রেখে যাবেন না।
এই শয়তানে, কালী শঙ্কর যেখানে থাকে সেখানে কারো হাত কালী শঙ্কর ছাড়া অন্যের উপর পড়ে না। এই কালী শঙ্কর যেখানে মুশকিল আসান সেখানে। তাই এখন আমার প্রথম কাজ তোর ওই জুয়েলারকে স্যারের হাতে তুলে দে।
না, করবেন না।
এই চলে যুগের রোমিও, আজ তোর ভবলীলা শেষ।
না না, মারবেন না, ওনাকে মারবেন না, ওনাকে মারবেন না।
ওদিকে নয় সুন্দরী, এদিকে আমার বুকে এসো। দ্বাপর যুগের পঞ্চ পাণ্ডবদের সামনে হচ্ছিল দ্রৌপদীর বস্ত্রহরণ, আর এ যুগে সোনার বাংলার বুকে হবে রূপসী লাইলার সতীর্থ।
ঢং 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 বাজছে মহাকালের ঘন্টা বাজছে দেশের বুকে, তারই ছন্দে তালে নেচে চলেছে নেতা মন্ত্রী আমলার দল। সমাজ দর্পণে ভেসে উঠেছে সামাজিক নগ্ন চেতনার ব্লুপ্রিন্ট। তাই অফিস আদালত হয়েছে আজ ঘুষের সাম্রাজ্য। ধর্মীয় সেবা প্রতিষ্ঠানে চলছে গ্রুপিং তৈরি রমরমা কারবার। এইসব দেখে মহাকাল হাসছে, পেটে ক্ষুধা, অন্তরে যাতনা আর চোখ ভরা জল গোপন করে তার ঈশ্বরে চিৎকার করে বলছে, ওগো ধ্বংসরূপী মহাকালের শানিত খড়গ, তুমি নেমে এসো এই বিকৃত নগ্ন সমাজ ব্যবস্থার বুকে।
আপনি বন্ধ করে বলুন, এখানে কি চাই?
আমি সাংবাদিক, তাই আমার চাই সংবাদ আর ছবি।
তোর ছবিতে মালা দিতে বাড়িতে কজন আছে রে সাংবাদিক?
সম্মান দিয়ে কথা বলুন।
এখানে সম্মান বাড়াচ্ছে, বেঁচে থাকলে তবে তো সম্মান।
বিনা অনুমতিতে এখানে আসার প্রবেশে তোমাকে আমি পুলিশের হাতে তুলে দেবো মিস্টার সাংবাদিক।
তাহলে এতক্ষণ এখানে যে নাটক মঞ্চস্থ হলো তা নিশ্চয়ই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিয়েই হয়েছে।
তার কৈফিয়ত কি তোকে দিতে হবে নাকি রে সালা সাংবাদিক?
না, তার কৈফিয়ত দিতে হবে এদেশের মেহনতি মানুষদের, যাদের লাখ টাকা দামি ভোটটা আপনাকে সম্মানের উচ্ছ্বাস নিয়ে বসেছে, যাদের অস্থি মজ্জা দিয়ে তৈরি হয়েছে আপনার এই বিশাল বহুল বাড়ি অট্টালিকা।
আপনি কি তাদের প্রতিনিধি হয়ে এসেছেন?
না, আমি এসেছি বিবেক, মানুষত্ব, মানবিকতার প্রতিনিধি হয়ে। তাই তোমাদের এই রসকলির ছবি।
তোর ছবি হয়ে যার আগাম বার্তা। দে ছবিটা দে।
না না, এ ছবি আমি দেব না। এ ছবি হবে আগামীকাল সংবাদপত্রে।
তার আগেই তোকে ছবি করে সেটে দেবো রে সারা পত্রিকা জুড়ে। দে ছবিটা দে।
না না, ওনাকে আপনি মারবেন না, ওনাকে দয়া করে ছেড়ে দিন, মারবেন না, ওনাকে ছেড়ে দিন।
এই শয়তানি, এদিকে আয়। এ হলো খেলা, রাজনীতির খেলা। আগামী খেলাটা দেখবি, আগামী সংবাদ পড়তে চার ছেঁড়া ছবি হবি তোরা তিনজন।
এদের তিনজনকে তাহলে
মেরে অজ্ঞান করে দে। আর বাইরে যারা ভিড় করছে, এনিহাও ওদের শেষ করে দিবি। আর জ্ঞান ফিরলে কাল ভোরে ভোরে ওদের ছেড়ে দিবি। এখন ওদের পেছনে ছুটে আসবে আমার পোষা পুলিশ বাহিনী, আর তার আগে এরা হয়ে যাবে আগামীকালের নিউজ পেপারের হট নিউজ।
সচ কহে তো মারে লট্টা ঝুটা জগৎ ভুলায়, সচ কহে তো মারে লট্টা ঝুটা জগৎ ভুলায়। আইন কানুন লুটায়ে পড়ে নেতা মন্ত্রীর পায়, আইন কানুন লুটায়ে পড়ে নেতা মন্ত্রীর পায়, আইন কানুন লুটায়ে পড়ে নেতা মন্ত্রীর পায়।
খবরের কাগজে বিজ্ঞাপন দেখে দরখাস্ত করে মেয়েটা সেই যে ইন্টারভিউ দিতে গেল, আজ পর্যন্ত ফিরে এলো না। কি কোথায় আছে, কি করছে, কোনো বিপদ আপদ হলো কিনা কে জানে। ছেলেটা খোঁজ নিতে গেল, সে এখনো ফিরে এলো না। তবে কি কোনো বিপদ?
কোনো বিপদ হয়নি, ঈশ্বর আমাদের প্রতি কত সদয়।
কি রে, তুই একা ফিরে এলি, শিবানী কই?
আসবে মা, আসবে, তুমি অত চিন্তা করছো কেন বলো তো?
না, চিন্তা করবো না, মেয়েটা কাল থেকে বাড়ি ফেরেনি।
তাতে কি হয়েছে? বাড়ির যোগ্য মেয়েকে রোজগার করতে বাইরে পাঠালে চিন্তার ঘরে তালা দিয়ে চোখ কান বুজে বসে থাকতে হয় মা, যাতে ওই বাইরের কোনো কথা কানে ভেসে না আসে।
তোর কি হয়েছে বলতো? এইভাবে এলোমেলো ভাবে কথা বলছিস কেন? তবে কি পাড়ার লোক তোকে কিছু বলেছে?
না মা না, তা কেন বলবে? যে খবর হয় সারা দেশ।